গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরুতে যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আর সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। এখনও ওয়েদারটা খুব ভালো, মানে সকালের দিকে রোদ থাকছে, গরমটা সকালের দিকে থাকছে, কিন্তু ঠিক যেই সাড়ে এগারোটা পৌনে বারোটা বারোটা এরকম আকাশে কোথার থেকে যেন মেঘ চলে আসছে, আর তারপরে হচ্ছে শুরু হচ্ছে বৃষ্টি, আর রাতে ঘুমটা তো দারুণ হচ্ছে। তো খুব ভালো ওয়েদার, কিন্তু সকালে যে গরমটা দিচ্ছে, গরমটাতেও একটু কষ্ট হচ্ছে প্রচণ্ড। তো আজকে একটা নিমন্ত্রণও আছে, সেখানে যেতে হবে, আমার আর ঋষির নিমন্ত্রণ আছে। তার রান্না খুবই অল্প, আর এমনিতে সবজিপাতি সব শেষ হয়ে গেছে, যা আছে ঘরে ওই দিয়েই মানে করে ফেলি। কি করবো এখনও পর্যন্ত ঠিক করিনি, মানে ফ্রিজ থেকে জাস্ট বাস্কেটটা বের করে রেখেছি, এখন কাটাকাটি কিছু করিনি, এগুলো করে নেবো, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করা যাক। আর আশা করি আজকের ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, বোর লাগবে না, ভালোই লাগবে। তাহলে চলো আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ শুরু করছি। আজকে টিফিনে হবে পোহা। পোহার জন্য সব কিছু মোটামুটি কেটে রেখে দিয়েছি। এখানে আলু, এই যে গাছ থেকে আমার নিজের বাগান থেকে কেটে রেখে এসেছি, মানে নিয়ে এসেছি হচ্ছে কারি পাতা, আর পেঁয়াজ কেটে নিয়েছি, সর্ষে, আর এখানে হচ্ছে চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছি ঝরিয়ে। তো এগুলো দিয়ে এখন আমার পোহাটা তৈরি করে নিই। চলো তাহলে, সিম্পল পোহা মোটামুটি রেডি হয়ে গেল, এটাই খেয়ে নেবে ঋষি, ভালোই হয়েছে। আর রান্নার জন্য আজকে কেটে কাটাকাটি সব কমপ্লিট। এই যে এখানে পটল কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এই পটলগুলোকে দিয়ে, এই পটল আর এই আলু দিয়ে পটলের তরকারি নিরামিষভাবে। এখানে মশলাটাকেও ভিজিয়ে রেখেছি। এই আদাটা না বরফ হয়ে আছে, কারণ চিলার ট্রেতে আদা বেটে রাখি তো, আর এটা শেষ হয়ে এসছে, তো আদাটা বরফ হয়ে এসেছে, ঠিক আছে গলে যাবে। আর ঢ্যাঁড়স এ কটা পড়ে রয়েছে, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দেবো। আর ঝিঙে ছিল ঘরে তিনটে, তিনটে ঝিঙেকে এরকমভাবে কেটে নিয়েছি। ঝিঙেটা একটু কালো জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা তো না, একটুখানি জল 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 কেমন একটা হবে, ঠিক আছে, ওটা খুব ভালো লাগে খেতে। তো আজকে রান্নাও হচ্ছে এগুলো, আলু পটলের তরকারি, ঝিঙে ভাজা ঘন্ট যেটা বলো সেটা, আর ঢ্যাঁড়স সিদ্ধ।
ঝিঙের তরকারি হয়ে গেছে, যে ঝিঙে ঘন্ট ভাজা যে যেটা বলতে পারো, জানি না কে কি বলো। ওই কালো জিরে ফোড়ন দিয়ে দেখলেই তো তোমরা, কালো জিরে ফোড়ন দিয়ে সিম্পল নুন আর হলুদ দিয়ে ভেজে রাখলাম, তবে খুব ভালো হয়েছে খেতে। এটা আমার বাড়িতে হয় খুব। আর আমার বড় মাসি এটার মধ্যে দেয় হচ্ছে ইলিশ মাছের মাথা, দারুণ টেস্ট হয়, দারুণ। ওটাও একদিন করে তোমাদের সাথে শেয়ার মানে রেসিপি শেয়ার করবো তোমাদের, ইলিশ মাছের টাইমটা আসুক তারপর। এখানে আলু পটলের তরকারিও হয়ে গেছে, ঝোল সব টেনে নিয়েছে। হ্যাঁ, সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা পরে খাবার আগে ঠিক মেখে দেবো, একটু নুন দেবো আর একটু তেল দিয়ে মেখে দেবো। আর এখানে ভাতও হয়ে এসছে, ভাতও হয়ে এসছে প্রায়, উপর দিয়ে দেবো। তারপরে রান্নাঘরটাকে গ্যাস ফ্যাস এগুলো সব পরিষ্কার করে দেবো। বাসনও মেজে রেখে গেছে, এই যে বাসনও মেজে দিয়েছে। বিকেলে এগুলো পরবো, এই কুর্তিটা পরবো আমি, এই কুর্তিটা আছে, এই কুর্তিটা পরবো। আর ঋষি পরবে হচ্ছে এটা, যেটা পয়লা বৈশাখে কিনেছিলাম প্যান্টালুন্স থেকে সেটা। এই টি শার্টটাও পরবে আর এই প্যান্টটা পরবে। এটা হ্যাঁ হাফ একটা প্যান্ট, হাফ মানে থ্রি কোয়ার্টার, এই প্যান্টটাকে পরবে ও, আর এটা পরবে।
রান্নাবান্না সব কমপ্লিট, যা যা কাজকর্ম ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো কালকে ভেড়া জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। রোদ তো সেরকমভাবে উঠলোই না, দেখো যেরকম বলেছিলাম মেঘলা হয়ে এসছে, দেখো মেঘলা হয়ে গেছে। এখন স্নান টান করতে হবে, করে তারপর একটু মাথা শ্যাম্পু করবো আজকে, কারণ চুলগুলো ভীষণ চিপকু চিপকু হয়ে গেছে একদম। তো এখন স্নান টান করে নিই, ঋষি এখন স্নানে ঢুকবে। তারপরে বিকেলবেলা তো বিকেল সন্ধ্যে সাতটার সময় যেতে হবে নিমন্ত্রণ বাড়িতে। অ্যাকচুয়ালি অর্পিতার ছেলের আজকে মানে জন্মদিন তো হয়ে গেছে, আঠাশে এপ্রিল ওর জন্মদিন হয়ে গেছে, কিন্তু তখন ওর বাবা আসেনি। অর্পিতার হাজবেন্ড তো এখানে থাকে না, বাইরে থাকে, তাই অর্পিতার হাজবেন্ড তখন আসেনি। তা কালকে এসছে, তা আজকে ওটার জন্য বার্থডেটা হবে। তো যাবো। গিফট না হয় হুট করে না গিফট কেনা হলো না, অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, প্রায় এগারো তারিখ এসে পৌঁছবে। আজকে খালি হাতে বার্থডে পার্টিতে যাবো, তো এগারো তারিখ গিফটটা এসে পৌঁছবে, ওর বাড়িতে ডাইরেক্ট চলে যাবে। তো চলো, কাজগুলো তো হয়ে গেছে, এখন স্নান টান করে নিই, তারপরে খেয়ে দিয়ে একদম যদি পারি ক্যামেরা যদি অন করতে পারি তো করবো, আর না হলে পর একদম বিকেলবেলা রেডি হয়ে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে?
বাইরের অবস্থা দেখো, মেঘলা হয়ে এসছে। ছাদে কাঁচা মানে কাঁচা দিয়েছিলাম, সব তুলে নিলাম, আরও আছে। দূরের অবস্থা হচ্ছে না। হুম, দেখেছো দূরের অবস্থা দিচ্ছে, দেখো কি, দেখো গাছগুলো দেখলেই বুঝতে পারবে কেমন হাওয়া দিচ্ছে। আকাশটা খালি দেখো কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, পুরো সিঁদুরে লাল, একদম সিঁদুরে লাল।
সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এই কুর্তিটাই পরলাম যেটা দেখিয়েছিলাম। তো ঋষিও রেডি হয়ে গেছে, ও বাইরে আমার জন্য ওয়েট করছে। তাহলে চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক আর অনেক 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 মজা করা যাক। চলো তাহলে।
বেরিয়ে গেছি এখন আমি আর ঋষি। তো চলো এই কুর্তিটাই পরলাম, দেখিয়েই তো দিলাম। তো চলো দেখি, দেরি হয়ে গেছে, সাতটা দশ হয়ে গেছে, চলো।
Good girl, good girl. তোমার ভিডিও বানাচ্ছে, ভিডিও। হাই বলে দাও। ও মেমোরি পোজ দিচ্ছে। আরে আরিয়াকে পোজ দিচ্ছে।
এই আসলাম দশটা বাজে। তা মজা হলো বেশ। বাচ্চাগুলো তো বাবা কি দুষ্টু কি দুষ্টু সব, বাপরে বাপ, ওগুলোকে ম্যানেজ করতে করতেই অবস্থা খারাপ আমাদের। তো চলে আসলাম, মিঙ্কুর জন্য খাবার দিয়ে দিয়েছে অর্পিতা, ও প্রত্যেক বছরই দিয়ে দেয়। তো খাবারগুলোকে নিয়ে আসলাম আর এই এখন খেতে দিয়ে দেবো।
আর চলো আজকে সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের ব্লগটাকে তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. Rishi বলবে এবার।
Good night.